হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। আজ পহেলা বৈশাখ। পহেলা বৈশাখ উপলক্ষে সিংড়া উপজেলা প্রশাসনের আয়োজনে বৈশাখী মেলা এবং নাটোর জেলা প্রশাসনের আয়োজনে তাঁত ও শিল্পবস্ত্র মেলার আয়োজন করা হয়েছে সিংড়া কোর্টমাঠ চত্বরে। তো আমরা দেখতে দেখতেই সিংড়া কোর্টমাঠ চত্বরে চলে আসলাম এবং সেখানে অনেক মানুষের ভিড় দেখা যাচ্ছে। যেহেতু পহেলা বৈশাখ, সাথে বৈশাখী মেলা এবং তাঁত ও শিল্পবস্ত্র মেলা হচ্ছে, এই জন্য অনেক মানুষের ভিড় দেখা যাচ্ছে। আর যেহেতু আজকে পহেলা বৈশাখ ছিল, সেহেতু সবাই বৈশাখী সাজেই সেজে এসেছে। আমরা এখন মেলার ভেতরে যাব এবং সেখানে দেখব যে কি কি আছে। তো এটাই হচ্ছে মেলার মেন গেট, যেই গেট দিয়ে আমরা ঢুকতে প্রথমেই দেখতে পেলাম বিভিন্ন রং বেরঙের বেলুন, যেগুলো অনেক সুন্দরভাবে লাইটিং করা ছিল। দিনের বেলার জন্য লাইটগুলো বোঝা যাচ্ছিল না, রাত্রে হলে লাইটগুলো অনেক সুন্দর বোঝা যাইতো। এছাড়াও এখানের বিনোদনের জন্য রয়েছে বিভিন্ন রাইড, যেমন নাগরদোলা, নৌকা, জাম্পিং বোর্ড। সেগুলোতে সবাই অনেক এনজয় করতেছিল এবং অনেক আনন্দ করতেছিল। আর এই যে জাম্পিং বোর্ড যেটা, সেটাতে ছোট্ট বাচ্চারা যখন লাফালাফি করতেছিল তখন সেটা অনেক ভালো লাগতেছিল। এছাড়াও রয়েছে একটি ভূতের বাড়ি, যেটার বাহির থেকে ইন্টেরিয়র ডিজাইনটা ছিল অনেক সুন্দর। আর এই নৌকাতে যখন সবাই অনেক মজা করতেছিল তখন অনেক ভালো লাগতেছিল দেখতে। এছাড়াও এখানে যে রাইডগুলো রয়েছে সেগুলোতে সবাই অনেক এনজয় করতেছিল। এখানে রয়েছে খাবারের একটি স্টল, যেখানে চটপটি, ফুচকা সহ বিভিন্ন রকমের খাবার পাওয়া যায়। তো যেহেতু সন্ধ্যা হয়ে গেছে সেহেতু আমরা বাইরে চলে আসলাম। বাইরে এসে দেখি বাইরেও অনেক খাবারের স্টল রয়েছে, সেগুলোতে মানুষ চটপটি, ফুচকা এগুলো নিচ্ছিল। তো আজকের মতো এখানে, যেহেতু মেলাটা এক মাস ব্যাপী হবে সেহেতু মেলায় ভিডিও নিয়ে আবারও আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।